সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সামনে দরজা খুলে দেখি এত বড় একটা ট্রাক। এই ট্রাক ভর্তি করে কি আসছে, আমি তো অবাক হয়ে গেছি। এত বড় ট্রাক আমার বাসার সামনে কেন? দেখেন ট্রাক ভর্তি করে কি আসছে। আমেরিকার পরিবেশ সুন্দর রাখার জন্য এই মানুষগুলার অক্লান্ত পরিশ্রমের কথা ভাষাহীন। দেখেন কি যে সুন্দর করে গাড়ি ভর্তি করে এরা কি নিয়ে আসছে জানেন? গাছ নিয়ে আসছে। চলেন আপনাদেরকে দেখাই গাড়িটা কত বড়, আর গাড়ির ভিতরে দেখেন কি পরিমাণের গাছ। এই গাছগুলা কোথায় লাগাবে জানেন? শুনলে আপনারা হাসবেন। পরে দেখাইতেছি কোথায় লাগাবে গাছগুলা, তার আগে বলি, এই যে দেখেন, এই যে লোকগুলা চলে আসছে ঘাস কাটার জন্য, কারণ প্রত্যেক সপ্তাহের বুধবারে হচ্ছে ঘাস কাটার ডেট। ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক, ওরা চলে আসবে এই যে ঘাস কাটার জন্য। এই একজন লোক না, কিন্তু বাড়ির আনাচে কানাচে চারোপাশে সব জায়গায় অনেক মানুষ এইভাবে হচ্ছে ঘাস কেটে বেড়াইতেছে, আর এনারা হচ্ছে গাছ লাগাইতে আসছে এই বৃষ্টির দিনে। তো যাই হোক, এই যে দেখেন এই কোনায়ও। আর এই গাছগুলা কোথায় লাগাবে জানেন? এই যে আমার বাড়ির পেছনে দেখেন কত জঙ্গল, এই জঙ্গলের পাশ দিয়ে এই গাছগুলা তাদের লাগাইতে হবে। কেমন লাগে বলেন তো?